কি কখনো এমন একটি ফল দেখেছি যার স্বাদ একেবারে পিনার বাটার মতো? হ্যাঁ, ঠিক শুনেছেন, এটি একটি বিদেশি ফল, নাম হলো পিনার বাটার ফল। লালচে কমলা ছোট ছোট ফল, ভেতরে নরম আর মিষ্টি, খেতে একেবারে পিনার বাটারের স্বাদ, অথচ এটা 100% প্রাকৃতিক। গাছে হলুদ ফুল ফোটে আর এই অনেক সুন্দর লাগে। এটি বিদেশি গাছ হলেও একেও অনেক নার্সারিতে পাওয়া যায়। বেশি বড় হয় না, তাই সহজে বাড়িতে, টবে কিংবা ছাদে লাগানো যায়। পিনার বাটার গাছ বসানোর আগে মাটি কিভাবে তৈরি করবেন চলুন একটু জেনে নিই। টবে ভর্তি করতে হবে ঝুরঝুরে মাটি, মাটির সাথে 15% বালি, 30% বাগানের মাটি আর 20% গোবর সার মিশিয়ে নিতে হবে। এতে পানি জমবে না আর গাছে দ্রুত বাড়বে। প্রথমে গাছটা হালকা ছায়া জায়গায় রাখতে হবে, সরাসরি রোদে নয়।
Mobile number +973244845.
কিছুদিন পর বড় হলে টব সহ রোদে রাখবেন। নিয়মিত পানি দিবেন আর প্রয়োজন মতো সার দিবেন, তাহলেই টবে সুন্দরভাবে পিনার বাটান ফল পাবেন। আর পিনার বাটানের গাছ যদি সংগ্রহ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবেন। ধন্যবাদ।